ফের মন্দিরে চুরির ঘটনা ঘটল নারায়ণগড় থানা নারমা পঞ্চায়েতের মঙ্গলপুর এলাকার ঘটনা। শনিবার সকালে গ্রামের চক্রবর্তী পরিবারের শীতলা মন্দিরে পরিবারের লোকজন এসে দেখেন দরজার তালা ভাঙা, ভেতরে প্রতিমার গা থেকে উধাও সোনা ও রূপোর গহনা। খবর দেওয়া হয় পুলিশে। নারায়ণগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনা তদন্ত শুরু করে। জানা যায়, এলাকায় চক্রবর্তী পরিবারের একটি পুরনো শীতলা মন্দির রয়েছে। শনিবার সকালে এসে দেখা যায় মন্দিরের গেটের তালা ভাঙা, ভেতরে ঢুকে দেখেন প্রতিমার গয়না নেই। ওই পরিবারের সদস্য সুনীল চক্রবর্তী বললেন, শুক্রবার রাতেই এমন ঘটনা ঘটেছে, প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী চুরি গেছে। এটি আমাদের পারিবারিক মন্দির। পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
এটা লাগানো ছিল, এটা তালা ছিল। এটা প্রথমে এখানে লাইটটা জ্বলছিল, লাইটটাই খুলে ফেঁকে দিয়েছি, লাইটটা জ্বলা অবস্থায়।
আর সেটা ভিতরে আবার।
তারপরে এখানে তালাটা ভাঙছে, তালাটা ভেঙে ভিতরে ঢুকে এইখানে সেখানে মনে হয় খুব জোরই করছে।
ভেতরটা দেখো, সেখানে দাগ পড়ে গেছে,
তো ভেতরে এটা তো এরকম লাগানো ছিল, এরকম লাগানো ছিল, এমন তেড় দিচ্ছে, এটা তো আর লাগতেছে না। এটাকে এই যে এইভাবে
খুব বড় তালা লাগানো ছিল।
ঘটনা ঘটেছে।
ঘটনা বলতে কালকে রাত্রিরে তো সবাই তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি। তারপর রাত্রি ওই সম্ভবত একটা থেকে দুটার মধ্যে এই ঘটনাটা ঘটছে। এটা তো আমরা তো কেউ জানিনি। সকালবেলা যখন ঠাকুর মন্দিরে কাজ হবে বলে যখন চাবি নিয়ে এসে দেখে না দরজা খোলা, দিতেই তখন বিভ্রাট কাণ্ড। দেখে না সে তালাগুলাকে তো ভেঙে ঠাকুর মন্দিরে ঢুকে যা ঠাকুরের সোনা গয়না, রূপার হার, আর মায়ের মুকুট ছিল, রূপার মুকুট ছিল, সোনার ওই চেন ছিল, তারপরে আপনার টায়রা ছিল, সে বেলপাতার মালা ছিল অনেকগুলি, তেরো তেরোটা চোদ্দোটা মনে হয় বেলপাতা দিয়ে রূপার চেন দিয়ে মালা ছিল, আর একটা বড় বেলপাতা ছিল। এইভাবে তো সমস্ত কিছু দেখে
আনুমানিক কত টাকা হতে পারে বাজার মূল্য যে গয়নাগুলো ছিল?
বাজার মূল্য প্রায় এক লক্ষ, প্রায় এক লক্ষ টাকা।
এই মন্দিরটা কি আপনাদের পারিবারিক?
হ্যাঁ, পারিবারিক মন্দির এটা।
কী নাম রয়েছে মন্দিরের?
এমনি মায়ের নামে ওই মঙ্গলপুর গ্রামটার নামে রাখা হয়েছে আর কি, মঙ্গলপুর শীতলা মন্দির।
ক কত বছর ধরে এই মন্দির করে পুজো করছেন?
না, মন্দিরে এই পাকার মন্দিরটাই নতুন গত দু এক বছর হয়েছে, কিন্তু আগে তো এমনি ছিটাবেড়ার মন্দির ছিল, তারপরে কাঁথের মন্দির হলো, এর বিভিন্নভাবে। এই কতদিনের মন্দির আমিও জানিনি, আমার বাবাও জানেননি। এই কতদিনের যে মায়ের মূর্তিটি আমরা কয়েকশো বছর আগের ব্যাপার।
কয়েকশো বছর আগের মনে হয়।
কী নাম আপনার?
আমার নাম সুনীল চক্রবর্তী।
ঘটেছে দাদা?
এখানে ঘটা বলতে আমরা তো এই গ্রামেরই বাসিন্দা, তো আমরা সকালবেলা থেকেই শুনলাম লোকের মুখে যে এখানে আমাদের এই মানে অনেক পূর্বপুরুষের আমলের মানে আমাদের সবার তো ভক্তিপূর্ণ জায়গা, এই জায়গায় এরকম একটা মন্দিরে চুরির ব্যাপার শুনে তো আমাদের সবার একটা খুব মনে খারাপ লাগলো। তারপর এখানে আমরা সবাই জড়ো হইলাম, দেখলাম পরিস্থিতি এরকম পরিস্থিতি, চতুর্দিকে দেখুন ঘর বাড়ি সমস্ত কিছু থাকা সত্ত্বেও, এবং এই এলাকায় এই পরিবারের সমস্ত মানুষ অনেকটা সজাগ, এদের অনেক রাত্রেবেলা এরা ঘুমায়, তা সত্ত্বেও সেইটুকু টাইমের মধ্যে কী করে দুর্ঘটনা ঘটলো আমরাও তো বুঝে উঠতে পারিনি।
কোন
আমরা খুব সন্ত্রাসে আছি। এ- এবারে এই ফ্যামিলিগুলোর উম, মানে কি হবে, মানে নিরাপত্তা কি হবে? মন্দিরে যদি এরকম হয় তাহলে এই ফ্যামিলিগুলোর নিরাপত্তা কি হবে? হ্যাঁ, এটা মঙ্গলপুর।
কোন গ্রাম এটা? কী নাম আপনার?
আমার নাম সুজন ঘোষ।
মুছা ধরুন কাজ করবো তো, বাসন টাসন ধোবো, দরজার কাছে এসে দাঁড়াই, তখন দেখি দরজা ভাঙা, তালা নেই। কুলুপ নিয়ে আমি আসি, খুলবো চাবি, দেখি না তালা কুলুপ কিছু নেই, অন্ধকার।
চাবিলে
তারপরে দেখি ঠেলে খুলে সেটাও দেখলাম, সেটাও খোলা। তখন লাইট জ্বেলে দেখলাম কিছু নেই। সবাইকে তখন ডাকলাম, বাল্ব তো খুলে ফেলে দিয়েছে, অন্ধকার।
হ্যাঁ, বাপ তো প্রথমে খুলে ফিকে দিয়েছে।
কাদের বাড়ির মন্দির এটা? কী নাম রয়েছে?
চক্রবর্তী পরিবার।
চক্রবর্তী পরিবারের
কী নাম আপনার?
দোলা চক্রবর্তী।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে। মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে।
আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Garlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।